আজকে আমি don't come home সিরিজের পরবর্তী এপিসোডগুলোকে এক্সপ্লেন করব, মানে পার্ট 2। যদি আপনি পার্ট 1 মিস করে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে পার্ট 1-এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পার্ট 1 দেখে নিতে পারেন। চলুন শুরু করা যাক পার্ট 2 এর এক্সপ্লেনেশন। পার্ট 1-এ আমরা দেখেছিলাম ভারী ঘরের মধ্যে মাস্ক পরা মিনকে দেখতে পেয়েছিল, যার পেছন ছুটে গিয়ে ভারী সেই ক্লজেটের কাছে এসে পৌঁছয় এবং অদৃশ্য হয়ে যায়। প্রথমে শূন্যে ভাসতে থাকে, পরে যখন তার চোখ খুলে সে দেখতে পায় যে ভারী সেই সময় চলে এসেছে যখন তার বেসমেন্টে তৈরি হওয়া ল্যাব সম্পূর্ণভাবে ঠিক ছিল এবং তার সামনে তার মা পানিদা দাঁড়িয়ে আছে, যা দেখে সে চমকে ওঠে। এরপর সিকোয়েন্সটি অতীতে চলে যায় আর এখান থেকে গল্পটি সরাসরি 1990 সালে চলে আসে এবং আমরা দেখি পানিদা তার স্বামী ওয়াট এবং 5 বছরের মেয়ে ভারীর সাথে জরুকানন্দ হাউসে বসবাস করতেন। পানিদা আসলে একজন অধ্যাপক এবং একটি হাইড্রোইলেকট্রিক প্ল্যান্টের সিনিয়র ইঞ্জিনিয়ার ছিলেন এবং তার ওপর কাজের প্রচণ্ড চাপ ছিল, যার কারণে তিনি ভারীকে কখনো ঠিকমতো সময় দিতে পারতেন না। সেই সময় নাটে পানিদার ড্রাইভার ছিল, পাশাপাশি নাটের স্ত্রী ভারীকে দেখাশোনা করতেন এবং একজন পরিচারিকার মতো পানিদার জন্য কাজ করতেন। একদিন ভারী চেয়েছিল যে ওয়াট এবং পানিদা তারা একসাথে সমুদ্র সৈকতে ঘুরতে যাবে। সবাই প্রস্তুত ছিল, কিন্তু হঠাৎই পানিদাকে প্লান্টে যেতে হয়েছিল, কারণ সেখানে একটি যন্ত্র জরুরি ভিত্তিতে পরীক্ষা করতে হবে। ভারী এটি শুনে কাঁদতে শুরু করে, তবে পানিদা এইসব উপেক্ষা করে সরাসরি প্লান্টে গিয়ে তার কাজ শুরু করেন, যেখানে তিনি যন্ত্রটি চালু করার সাথে সাথে হঠাৎ যন্ত্রের বিদ্যুৎ সঞ্চালন শুরু হয় এবং যন্ত্রের ওপর একটি গোলাকার তৈরি হয়, যেখান থেকে একটি ভাঙা হিল নিচে এসে পড়ে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে পানিদা ভুলবশত একটি পোর্টাল তৈরি করেছে, যা পরের মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। এবং এই যে পোর্টালটি তৈরি হয়েছিল এর মধ্যে থেকে যে হিলের টুকরোটি পড়েছিল তা হয়তো অতীত বা ভবিষ্যৎ থেকে এখানে এসেছে। এটি পানিদার জন্য বেশ শকিং ছিল এবং বিষয়টি নিয়ে সে বাড়ি ফিরে সারারাত গবেষণা করতে থাকে। তখন হঠাৎ ভারী অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড বইটি পানিদার কাছে নিয়ে আসে, যাতে পানিদা তাকে বইটি পড়ে শোনায়। কিন্তু কাজের ব্যস্ততার কারণে পানিদা ভারীকে তার ঘরে ফিরে যেতে বলে। ফলে ভারীর মেজাজ খারাপ হয়ে যায় এবং ওয়াটও এই বিষয়টি নিয়ে অসন্তুষ্ট ছিল। তাই সে নিজেই ভারীকে বই পড়ে ঘুম পাড়িয়ে দেয় এবং পরে পানিদার ওপর রাগ প্রকাশ করে, কারণ কাজের কারণে পানিদা ওয়ারির দিকে ঠিকমতো মনোযোগ দিচ্ছিল না। পরের দিন আমরা দেখি যে ওয়াট জোর করে পানিদা এবং ভারীকে তার সাথে সমুদ্র সৈকতে নিয়ে যাচ্ছিল, যাতে তাদের পরিবার একসাথে সময় কাটাতে পারে। কিন্তু পথে পানিদা এবং ওয়াটের মধ্যে তর্ক শুরু হয় এবং পানিদা রেগে গিয়ে গাড়ি থেকে নেমে যায়। পানিদা হেঁটে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই পেছনে ফিরে তাকায় এবং সে দেখে যে একটি ট্রাক সে গাড়িটিকে ধাক্কা দিয়ে উড়িয়ে দেয়, যেটিতে ভারী এবং ওয়াট বসেছিল।
ঘটনাস্থলে ভারী এবং ওয়াটের মৃত্যু ঘটে, যা দেখে পানিদা পুরোপুরি ভেঙে পড়ে এবং সে মনে করতে থাকে যে এইসব তার জন্যই ঘটেছে। ভারী এবং ওয়াটের অন্ত্যেষ্টিক্রিয়ার পর পানিদাকে অনেক থেরাপি নিতে হয়, কারণ এই ঘটনাটি তার মনে গভীর প্রভাব ফেলে। ভারী এবং ওয়াটের মৃত্যু ঘটে 14ই মার্চ 1991 সালে, যে তারিখটি পানিদা বারবার তার নোটবুকে লিখে রাখে। এই সময় হতাশ হয়ে পানিদা তার রুমের বাথরুমের আয়নাটি ভেঙে ফেলে, যা গল্পের শুরুতে আমরা দেখেছিলাম। ঘরের ভেতরে যেখানে আয়নাটি ভাঙা পড়েছিল তার উপর পানিদারই রক্ত লেগেছিল। যাই হোক, পানিদা এখন চাচ্ছিল যে ভারী এবং ওয়াট যেভাবেই হোক ফিরে আসুক। এই অনুশোচনার কারণে পানিদা সিদ্ধান্ত নেয় যে সে হাইড্রোইলেকট্রিক প্ল্যান্টের ব্রিজ থেকে লাফিয়ে নিজেকে শেষ করবে। এই সময়ে তার হিল ভেঙে যায়, আর যখন সে ব্রিজে উঠে লাফ দিতে যাচ্ছিল তখন নিচে হঠাৎ একই ধরনের পোর্টাল তৈরি হয়, আর তা দেখতেই ভুল করে তার ভাঙা হিলের টুকরো সেই পোর্টালে পড়ে যায়। এই হিলই ছিল যেটা পানিদা অতীতে কিছুদিন আগে যন্ত্রটি পরীক্ষা করতে আসার সময় পেয়েছিল। তখন পানিদার মনে পড়ে, সে বুঝতে পারে যে সে অজান্তে একটি টাইম পোর্টাল খুলে ফেলেছিল। এই ব্যাপারটি বুঝে পানিদা ঠিক করে যে সে অতীতে গিয়ে ওয়ারি এবং ওয়াটের জীবন বাঁচাবে। এর জন্যই সে তার বাড়ির বাইরে বড় বড় জেনারেটর বসিয়ে রেখেছিল। এরপর সে বেসমেন্টে একটি ল্যাব তৈরি করে এবং সেখানে তার যন্ত্রগুলি এনে পরীক্ষাগুলোতে আরও মনোযোগ দিতে থাকে। এবং এখানেই বোঝা যায় কিভাবে সেই ল্যাব বেসমেন্টে তৈরি করা হয়েছিল। এই পরীক্ষায় সে বারবার ব্যর্থ হয়, কিন্তু শেষ পর্যন্ত ধীরে ধীরে আরেকটি পোর্টাল তৈরি করে, কিন্তু তখনই পোর্টালটি বন্ধ হয়ে যায় এবং রেগে গিয়ে পানিদা যন্ত্রগুলির উপর আঘাত করতে থাকে। হঠাৎ আবার একটি পোর্টাল চালু হয় এবং যখন সেই পোর্টাল বন্ধ হয় তখন পানিদা সেই যন্ত্রের ভেতরে একটি ছোট্ট 5 বছরের মেয়েকে দেখতে পায়, যে আসলে আর কেউ নয়, স্বয়ং মিন ছিল। এর মানে পানিদার পরীক্ষার কারণে মিন 2024 সাল থেকে উধাও হয়ে সরাসরি 1992 সালে এসে পড়েছিল। অর্থাৎ পরোক্ষভাবে সেই বাড়ির ভেতরে 2024 সালে পোর্টালটি ক্লজেটের ভেতরেই খুলে গিয়েছিল। যেই মুহূর্তে মেশিনটি 1992 সালে চালু হয় তখন সেখানে থাকা জিনিস বা মানুষ সরাসরি 1992 সালেই চলে আসে। এই কারণেই মিনকে 2024 সালে যতই খোঁজা হোক তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি, কারণ সে সরাসরি 1992 সালে একই বাড়িতে চলে এসেছিল। পরের দিন সকালে মিনের ঘুম ভাঙে এবং সে সবার আগে কান্নাকাটি করে পুরো বাড়িতে তার মা ভারিকে খুঁজতে শুরু করে। এরপর পানিদা মিনকে শান্ত করে তাকে স্নান করায় এবং ভারির পোশাক পরিয়ে মিনের মন ভালো করার জন্য তাকে নিয়ে বাজারে ঘুরতে যায়। পানিদা মিনকে নতুন জামাকাপড় কিনে দেয়। বাজার থেকে ফেরার পথে মিন হঠাৎ কিছু পেপার ডল দেখতে পায়, যা সে 2024 সালে দেখেছিল এবং তার কাছে রেখে দিয়েছিল। ডলসগুলো দেখে মিন সেগুলো কিনে নেয় আর সাথে একটি মুখোশও কিনে, যেটা গল্পের শুরুতে ভারি একটি মেয়ের মুখে দেখেছিল, যে দেখতে মিনের মতোই ছিল। এরপর কিছুদিন আরও কেটে যায় এবং মিন আসার পর থেকে পানিদা বেশ খুশি থাকতে শুরু করে। মিনের সাথে সে তেমনভাবেই সময় কাটায় যেভাবে সে তার মেয়ে ভারির সাথে সময় কাটাতে চাইত।
মিনের মাঝে কোথাও যেন সে তার মেয়ে ভারিকে দেখতে পেত। তাই মিনের সাথে সে প্রতিটি কাজ করে যা ভারি পানিদার সাথে করতে চেয়েছিল, কিন্তু কাজের চাপে করতে পারেনি। একদিন নাটে এবং তার স্ত্রী মিনের বাবা মা সম্পর্কে জানতে চাইলে পানিদা বলে যে মিন তার ভাগ্নি এবং সে তার সাথেই থাকবে। নাটে এবং তার স্ত্রী আর বেশি কিছু বলেনি, কিন্তু মিন পানিদাকে মা হিসেবে মেনে নিতে পারছিল না, যার কারণে তার শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে। পানিদারও ধীরে ধীরে তার আসল মেয়ে ভারির কথা মনে পড়তে থাকে। এখন পানিদাও বুঝতে পারে যে মিন তার মেয়ে নয়, তাই ভারিকে ফিরিয়ে আনার জন্য সে আবার মেশিনটি চালু করে, যার কারণে মেশিন থেকে নির্গত শক্তির রশ্মির কারণে সিলিংয়ের ওপরে তলাগুলো পড়ে গিয়েছিল। এবং এবার পোর্টাল খোলার পর পানিদা 2024 সালের বড় ভারিকে 1992-তে নিয়ে আসে। এ কারণেই ভারি 2024 সালে সেই ক্লজেটের কাছে এসে শূন্যে ভাসছিল, অর্থাৎ পানিদাই তাকে 2024 সাল থেকে সরাসরি 1992 সালে নিয়ে এসেছিল। এই ঘটনাগুলো বেশ এলোমেলোভাবে ঘটছিল। এখানে কোনো সময় নির্ধারণের প্রযুক্তি ছিল না, শুধু র্যান্ডমলি একটি সময়ের পোর্টাল খুলে যাচ্ছিল। যাই হোক, এখন ভারি তার সামনে পানিদাকে দেখে খুবই অবাক হয়ে যায়, কারণ সে জানতো যে তার মা মারা গেছে। এদিকে 2024 সালে ফা ভারির বাড়িতে পৌঁছলে সে ভারিকে কোথাও দেখতে পায় না। সে কেবল ভারির ফোনটি ক্লজেটের পাশে পড়ে থাকতে দেখে এবং কিছুই বুঝতে না পেরে তার অন্য পুলিশ অফিসারদের ডেকে আনে। 1992 পানিদা কিছুই বুঝতে পারছিল না যে তার সামনে এই মহিলাকে। তখন ভারি বোঝানোর চেষ্টা করে যে সেই ভারি, কিন্তু পানিদা একটুও বিশ্বাস করতে পারছিল না। সেই সময় ভারির হাতে সেই বন্দুকটিও ছিল যেটা নিয়ে 2024 সালে সে বাড়িতে ঘুরে বেড়াচ্ছিল। তাই প্রথমে পানিদা তার কাছ থেকে সেই বন্দুকটি নিয়ে নেয় এবং পরে তাকে সেই টিউবের ভেতর বন্দি করে দেয়। বারবার বোঝানোর পরও ভারি পানিদাকে বোঝাতে পারেনি যে সে তারই মেয়ে। এরপর পানিদা উপরে চলে যায়। সম্ভবত তখন পানিদা জানত না যে তার তৈরি করা পোর্টালগুলো এত দূরের ভবিষ্যতের লোকেদেরও নিয়ে আসতে পারে। এমনকি ভারিও জানত না যে সে সরাসরি 2024 সাল থেকে 1992 সালে চলে এসেছে। অন্যদিকে 2024 সালে ফাও কিছু বুঝে উঠতে পারছিল না যে হঠাৎ করে বাড়ি কোথায় হারিয়ে গেছে। পুরো বাড়ি ভালোভাবে তল্লাশি করার পরও পুলিশের হাতে কেবল টাকায় ভরা একটি ব্যাগ আসে। এরপর ফা ভারি এবং ওয়াটের আসল ছবি দেখিয়ে তাদের সম্পর্কে নাটের কাছে জিজ্ঞাসা করে। নাটে জানায় তারা বাবা মেয়ে ছিল। ফা যখন বেসমেন্টে রাখা মেশিনগুলির ব্যাপারে জিজ্ঞাসা করে তখন নাটে বলে যে তাকে বরাবরই বেসমেন্টে যেতে মানা ছিল, অর্থাৎ পানিদা তাকে বেসমেন্টে যেতে দিত না। কিন্তু নাটের ব্যবহারে বুঝতে পারি যে সে কিছু লুকোনোর চেষ্টা করছে। এরপর আবার 1992 সালের সময়ের ঘটনা দেখানো হয়, যেখানে ভারি এখনও টিউবের ভেতর বন্দি ছিল। তখন পানিদা তার জন্য খাবার নিয়ে আসে। সে সময় ভারি আবার বোঝানোর চেষ্টা করে যে সে তারই মেয়ে, কিন্তু পানিদা এখনও এই কথা বিশ্বাস করতে পারছিল না। এরপর ভারি তাকে মিনের হারিয়ে যাওয়ার বিষয়ে বলে, যা শোনার পর পানিদা হঠাৎই ভয় পেয়ে যায়।
এরপর সে তাড়াতাড়ি উপরে চলে যায় এবং কাঁদতে শুরু করে। এদিকে 2024 সালে ফা পুলিশ স্টেশনে ফিরে আসে এবং সেখানে একটি দামি গাড়ির লক্ষ্য করে। এরপর সে যখন পুলিশ স্টেশনের ভেতরে যায় তখন দেখা যায় ফা ভারির ছোটবেলার আঁকা ছবি, পুরনো কাগজপত্র এবং অনেকগুলো ছবি নিয়ে এসেছে, যা সে বোর্ডে সাজিয়ে 1991, 1992 এবং বর্তমানে ঘটে যাওয়া ঘটনাগুলির মধ্যে সম্পর্ক খুঁজে বের করার চেষ্টা করছে। কারণ ফা বুঝতে পারছিল না যে 1991 সালে যদি ভারি নামে পানিদার মেয়ে ছিল এবং যদি ভারি তার বাবার সাথে মারা গিয়ে থাকে তবে 2024-এর এই ভারিকে, কারণ তার ছোটবেলার ছবি 1991-এর ভারির ছবি থেকে আলাদা। ফা কিছুতেই কিছু বুঝে উঠতে পারছিল না। ঠিক তখনই দানাই ফাকে ফোন করে তার রুমে ডেকে পাঠায়, যেখানে ভারির স্বামী ইউতাচাইও এসেছিল। এরপর আমরা জানতে পারি যে ইউতাচাই একজন উচ্চপদস্থ আর্মি অফিসার ছিল, আর এই কারণেই ওয়ারি জানত যে ইউতাচাই তার শক্তি ব্যবহার করে তাকে খুঁজে বের করবে। এই কারণে ওয়ারি লুকিয়ে ব্যাংকক থেকে জারুকানন্দ হাউসে চলে এসেছিল। বর্তমান সময় ইউতাচাই কেবল তার টাকার ব্যাগটি নিতে এসেছিল। ফা যখন এটা দেখে তখন তার মনে হয় যে হয়তো ইউতাচাই ওয়ারিকে অপহরণ করেছে, কারণ সে আগের দিন ইউতাচাইয়ের গাড়িটিকে জারুকানন্দ হাউসের বাইরে দেখেছিল। তবে ইউতাচাই বলে সে কেবল ওখানে গিয়েছিল। ইউতাচাই এবং দানাই শেষ রাতে টাউনের একটি হোটেলে ছিল, যা থেকে পরিষ্কার হয় যে ইউতাচাই ভারি কিংবা মিন কারো ব্যাপারে চিন্তিত ছিল না, তার কেবল টাকাটাই দরকার ছিল। এমনকি ইউতাচাই মনে করেছিল মিন তার মেয়ে নয়। এই কথা শুনে ফা খুব রেগে যায়, তবে দানাই তাকে তখনই বাইরে পাঠিয়ে দেয়। এরপর ফা 1992 সালে ঘটে যাওয়া জারুকানন্দ হাউসের মামলাটি স্টাডি করতে থাকে এবং এভিডেন্স বক্সের ভেতরে সেই বন্দুকটি খুঁজে পায় যা ভারি 2024 সাল থেকে 1992 সালে নিয়ে এসেছিল। এই দেখে ফা আরও অবাক হয়ে যায়। এরপর দৃশ্যটি আবার 1992 সালের অতীতে ফিরে যায়, যেখানে পানিদা নাটেকে 2024-এর ভারির ওপর নজর রাখতে বলেছিল, কারণ সে বুঝতে পারছিল না যে ভারি আসলে কে। তখন ভারি নাটের কাছেও সাহায্য চায়, কিন্তু নাটে তাকে কোনো সাহায্য করে না, কারণ সে পানিদাকে খুব ভয় পেত এবং তার প্রতি বেশ লয়াল ছিল। তাই তখন ভারি শ্বাসকষ্টের ভান করে, আর যেইমাত্র নাটে টিউবের দরজা খুলে দেয়, ভারি তাকে ধাক্কা দিয়ে ওপরে পালানোর চেষ্টা করে। সেই সময় ভারি মিনকেও দেখে ফেলে, কিন্তু কিছু বলার আগে নাটে পেছন থেকে এসে তার মুখ বন্ধ করে দেয়। তখন মিন মনে করছিল যে নিচে কেউ আছে, কিন্তু পানিদা সেখানে এসে তাকে নিচে যেতে মানা করে দেয়। পরে সে নাটেকে আদেশ দেয় যে বাড়িকে সেখান থেকে নিয়ে গিয়ে দূরে কোথাও পাঠিয়ে দিতে, যেখান থেকে আবার কখনো যেন সে ফিরে না আসে। এদিকে 2024 সালে টেই এবং অফ যখন সেই বন্দুকটি দেখে তখন তাদেরও অবাক লাগে, কারণ এই ধরনের বন্দুক 1992 সালে তৈরি হয়নি। তাই অফ তার সিরিয়াল নম্বরটি পরীক্ষা করতে থাকে এবং জানতে পারে যে বন্দুকটি 2006-এ ইউতা চায়ের নামে রেজিস্টার করা ছিল।
তখন টেই হঠাৎ ফাইলটি দেখে আরও একটি তথ্য জানতে পারে যে যখন 1992 সালে যখন জারুকানন্দ হাউসের এই মামলাটি এসেছিল, তখন যে পুলিশ অফিসার তদন্ত করছিল সে আর কেউ নয়, ফায়ের বাবা উইচাই ছিলেন। তবে ফা তার বাবার ব্যাপারে কখনোই কিছু বলে না এবং এরপর সে টেইকে নিয়ে সোজা সেই হোটেলে চলে যেতে থাকে যেখানে গতরাতে ইউতাচাই এবং দানাই গিয়েছিল এবং সেখানে সিসিটিভি ফুটেজে সে দেখে যে গতরাতে ইউতাচাই এবং দানাই সেখানে মেয়েদেরকেও ডেকেছিল যেন তারা তাদের সাথে রাত কাটাতে পারে, যা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে দানাই তার স্ত্রী ও সন্তান ছাড়াও ফাকেও প্রতারণা করেছিল। এটি জানার পর ফায়ের মেজাজ আরও খারাপ হয়ে যায় এবং রেগে গিয়ে সে সেখান থেকে চলে যেতে থাকে। তখন টেই তার সাথে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ফা তার সাথে খুবই খারাপ আচরণ করে এবং একা গাড়ি চালিয়ে তার বাবার কাছে যেতে থাকে। এখন 1992-এ আমরা নাটেকে দেখি, যাকে পানিদা সেই বন্দুকটি দিয়েছিল। তখন নাটে ভারিকে গাড়িতে বেঁধে কোথাও নিয়ে যাচ্ছিল এবং রেডিও শুনছিল। সেই সময় ভারির বন্দুকটি দেখে ভারি বুঝতে পারে যে নাটে তাকে মেরে ফেলার পরিকল্পনা করছে, তাই সে পেছন থেকে লাথি মেরে গাড়িটির অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দেয়, যেখানে নাটে এবং ভারি দুজনেই আহত হয় এবং নাটে তখন অজ্ঞান হয়ে যায়। ভারি কোনোভাবে গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু তার আগেই সে রেডিওতে 1992 সালের তারিখ শুনতে পায় এবং অবাক হয়। সে বুঝতে পারে যে সে অতীতে চলে এসেছে এবং সে বিশ্বাসই করতে পারছিল না যে এমন কিছু ঘটতে পারে। তখন তার মনে পড়ে যে ক্লজেটের ভেতর থেকে আলো এসেছিল, তাই সে বুঝতে পারে যে আসলে কি ঘটেছিল। তবে ভারি এসব নিয়ে বেশি না ভেবে সে জারুকানন্দ হাউসের দিকে এগোতে থাকে, যাতে সে তার মেয়েকে বাঁচাতে পারে। এখন সে প্রায় বাড়ির কাছে পৌঁছে গিয়েছিল এবং মিনকে একটি গাছের পেছনে লুকিয়ে দেখেও ফেলেছিল। ভারি মিনকে আওয়াজ দেওয়ার আগেই সেখানে নাটে এসে তাকে অজ্ঞান করে দেয় এবং তাকে নিয়ে গিয়ে আবার সেই পোর্টালের টিউবে আটকে রাখে। 2024-এ ফা তার বাবার কাছে পৌঁছয় এবং তার সাথে কথা বলে। তখন আমরা জানতে পারি যে কোথাও না কোথাও ফা তার বাবাকে পছন্দ করত না, কারণ অতীতের সময় উইচাই মদ খেয়ে তার মাকে খুব মারধর করতেন, যার কারণে ফায়ের মা মারা গিয়েছিল। এরপর থেকেই উইচাই তার স্ত্রীর অনেক অভাব অনুভব করতেন। তবে ফা কখনোই তাকে ক্ষমা করেনি এবং তার বাবার প্রতি কোনো সম্পর্ক ছিল না। তাই সে সরাসরি 1992 সালের মামলার বিষয়ে জানতে চায়, যার ওপর উইচাই রেগে গেলেও তার কথাগুলোর মধ্যে আমরা জানতে পারি যে যে মহিলার পুরানো মৃতদেহ তারা জারুকানন্দ হাউসে পেয়েছিল তার সম্পর্কে কোনো তথ্য ছিল না। সেই মহিলার কাছে শুধু একটি কাগজ পাওয়া গিয়েছিল, যার ওপর কিছু নম্বর লেখা ছিল। তবে উইচাই সেগুলো এখন মনে করতে পারছিলেন না। উইচাইয়ের মতে সেই মামলাটি অত্যন্ত রহস্যময় ছিল।
যার কারণে ফা সেখান থেকে চলে আসে। এখন পুলিশ স্টেশনে প্রথমেই ফা টেয়ের কাছে তার খারাপ আচরণের জন্য ক্ষমা চেয়ে নিয়ে দুজনেই আবার মামলাটি বোঝার চেষ্টা করতে থাকে। তখন ফায়ের মনে পড়ে যে শেষ রাতে ভারি তাকে বলেছিল যে তার কাছে একটি বন্দুক রয়েছে, কিন্তু 1992 সালে সেই বন্দুক কিভাবে সেখানে এলো সেটা ভাববার বিষয় ছিল। অন্যদিকে 1992 সালে যখন ভারির চোখ খুলেছিল তখন পানিদা নাটের ওপর রেগেছিলেন, কারণ সে ভারিকে ফিরিয়ে এনেছিল। তখন পানিদা নাটেকে আবার বন্দুক দেয়, যাতে যদি ভারি সেখান থেকে পালানোর চেষ্টা করে সে তাকে মেরে ফেলতে পারে। এরপর পানিদা উপরে চলে গেলে ভারি নাটেকে বোঝানোর চেষ্টা করতে থাকে যে সে পানিদার মেয়ে, কিন্তু নাটে তার কথায় বিশ্বাস করছিল না এবং তাকে পানিদার আসল মেয়ে ভারির ছবি দেখিয়ে জানায় যে পানিদার মেয়ে ভারি এবং তার স্বামী গত বছরই মারা গিয়েছিল, অর্থাৎ 1991 সালে। এটি শুনে ভারির মাথা কাজ করা বন্ধ করে দেয়, কারণ সে বুঝতে পারে না যে যদি 1991 সালে পানিদার আসল মেয়ে মারা গিয়েছিল তাহলে 2024 সালে সে কে। এখন যখন ফা 1992 সালে পাওয়া মৃতদেহর পাশ থেকে পাওয়া নম্বরগুলো চেক করে তখন হঠাৎ সে বুঝতে পারে যে ওয়ারি এবং মিন দুজনেই সেই বাড়িতে আছে, কিন্তু 1992 সালে এই কিছু বুঝতে পারেনি। এরপর ফা কাউকে কোনো কিছু না জানিয়ে সে সরাসরি রারুকানন্দ হাউসে চলে যায়। এদিকে 1992 সালে ভারি প্রচণ্ড রেগেছিল এবং সেই সময় নাটে জানতে পারে যে মিন, যাকে পানিদা তার আসল মেয়ে বলে দাবি করছিল, আসলে ভারির মেয়ে, যে সেখানে বন্দী ছিল এবং ভারি শুধু তাকে নিয়ে যেতে চাইছিল। এটি জানার পর নাটে অত্যন্ত অবাক হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে পানিদা মানসিকভাবে কতটা অস্থিতিশীল হয়ে গেছে। কিন্তু সে পানিদার বিরুদ্ধে যেতে পারছিল না, কারণ নাটে পানিদাকে অনেক ভয় পেত, তাই সে ভারির কোনো সাহায্য করছিল না। এরপর ভারি তার হাত দিয়ে টিউবের গ্লাস বাজাতে থাকে। তখন তার আওয়াজ শুনে নাটে উপরে উঠে গিয়ে দরজার পাশে বসেছিল। যখন পানিদা সেখানে আসে, নাটে তার সঙ্গে মিন সম্পর্কে কথা বলার চেষ্টা করে, কিন্তু পানিদা তার উপর রেগে গিয়ে শুধু এটাই বলে যে মিন তার মেয়ে। এরপর পানিদা মিনের কাছে গিয়ে তাকে আদর করে ঘুম পাড়িয়ে দেয় এবং তার স্টোরি বুকটিও সেই ক্লোজেটের মধ্যে রাখে, যেখানে 2024 সালে মিন সেই বইটি খুঁজে পায়। এখন অন্যদিকে 2024 সালে কোথাও না কোথাও ফা পুরো গল্পটি বুঝে ফেলেছিল যে আসলে কি ঘটেছে, কিন্তু এটা প্রমাণ করা তার পক্ষে সম্ভব ছিল না। তাই সে 1992 সালের ফাইলটি নিয়ে সেই সময়ের ছবি দেখে এবং এখন গল্প আবার অতীতে চলে যায়, যেখানে আমরা লক্ষ্য করি যে ভারি ভীষণ রেগেছিল। তখন তার নজর পড়ে টিউবে রাখা পাথরের উপর, যা সে সেই সময় নিয়েছিল যখন নাটে তাকে অজ্ঞান করেছিল, অর্থাৎ সেই গাছের কাছে। এখন সেই পাথরের সাহায্যে ভারি প্রথমে টিউবের গ্লাসটিকে দুর্বল করে এবং পরে ধাক্কা দিয়ে তা ভেঙে ফেলে, যার ফলে সে নিজেও আহত হয়েছিল। 2024 সালে যে রক্তের দাগ ফা এবং ভারি বেসমেন্টে দেখেছিল সেটা আসলে ভারির নিজেরই রক্ত ছিল এবং এত তীব্র আওয়াজ শুনে নাটে দ্রুত নিচে এসে ভারিকে গান পয়েন্টে নিয়ে নেয়। কিন্তু ভারি এখন আর ভয় পায় না, তার সমস্ত ভয় চলে গেছে, সে শুধু মিনকে বাঁচাতে চায়।
তখন সে সেখানে ভাঙা কাচের টুকরো নিয়ে সরাসরি নাটের চোখে ঢুকিয়ে দেয় এবং তারপর ভারী বুঝে যায় যে সেই লোকটি হলো আঙ্কেল নাটে। তাই সে তাকে হত্যা না করে বন্দুক তুলে ধীরে ধীরে মিনের রুমে চলে যায়। এখন রুমের কাছে গিয়ে সে মিনকে দেখে খুবই আবেগপ্রবণ হয়ে যায়, কিন্তু ততক্ষণে পানিদা এসে ভারীর চুল ধরে তাকে বাইরে নিয়ে গিয়ে তার গলা চেপে ধরতে থাকে। তখন ভারী তাকে আবার বোঝানোর চেষ্টা করে যে আসলে মিন ভারীরই মেয়ে আর ভারী মিনের, এবং কোনো কারণে তারা দুজনেই টাইম ট্রাভেল করে এই সময় চলে এসেছে। এটা শুনে পানিদা কিছুটা থেমে যায়, কিন্তু পরের মুহূর্তে আবার ভারীর গলা চেপে ধরতে থাকে, কারণ সে এখন মিনকে তার মেয়ে হিসেবে মনে করতে শুরু করেছে এবং সে তাকে হারাতে চায় না। তখন ভারী পানিদার পেটে গুলি করার চেষ্টা করে। এতে পানিদা আরও বেশি রেগে গিয়ে তাকে দ্বিতীয় তলা থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার ফলে প্রথমে ভারী ওপরের ঝাড়বাতির সঙ্গে ধাক্কা খায় এবং পরে নিচে পড়ে গিয়ে তার মাথায় গুরুতর আঘাত পায়। সেই সময় দ্বিতীয় তলায় লাগানো ঝাড়বাতিটি শর্ট সার্কিট হয়ে আগুন ধরে গিয়ে ভারীর ওপর পড়ে যায়, যার ফলে সেখানে ভারীর মৃত্যু ঘটে। এখন বর্তমান সময়ে ফা সবকিছুই ভালোভাবে বুঝে ফেলেছে, যার ফলে সে কান্না করতে শুরু করে এবং ঠিক তখনই সেখানে আসেন ইউতাচাই, দানাই, অফ, টে এবং বাকিরা। এরপর রেগে গিয়ে ফা প্রথমে ইউতাচাইকে মারতে শুরু করে, কারণ কোথাও না কোথাও ওয়ারির মৃত্যু ইউতাচাইয়ের কারণে হয়েছিল। কারণ যদি সে ওয়ারিকে মারধর না করতো তাহলে ওয়ারি কখনোই বাড়িতে ফিরে আসতো না এবং এই চক্র কখনোই শুরু হতো না এবং সে হারিয়েও যেত না। তখন ইউতাচাইও রেগে যাচ্ছিল, কিন্তু সে কিছু করতে পারছিল না। এরপর কাঁদতে কাঁদতে ফা সেখান থেকে চলে যায়। এখন দৃশ্যটি 1992 সালে ওয়ারির মৃত্যুর পর চলে আসে, যেখানে উইচাই তার টিম নিয়ে পরের দিন জারুকানন্দ হাউসে আসে এবং তদন্তে ওয়ারির হাতে একটি পৃষ্ঠা পাওয়া যায়, যেখানে আসলে ফায়ের ফোন নাম্বার লেখা ছিল, যেটা ফা নিজেই 2024 সালে ওয়ারিকে তার ফোন নম্বর দিয়েছিল। এবং যখন ওয়ারি শেষবার তাকে ফোন করেছিল তখন ওয়ারি ওই কাগজটি তার পকেটে রেখে নিয়েছিল, এই কারণে এটি তার সাথে ছিল। এবং সেই কাগজের ছবিটি দেখে ফা 2024 সালে সব কিছু বুঝতে পারে। এখন 2024 সালে আমরা দেখতে পাই যে টেইয়ের এখন প্রমোশন হয়েছে। তারপর ফাঁকে দেখানো হয় যে পুলিশের চাকরি ছেড়ে দিয়েছে এবং তার একটি সন্তানও হয়েছে। এছাড়া সে দানাইয়ের সঙ্গও চায় না, তাই সে শিশুর জন্মের পর বাবার নামও লেখায়নি এবং দানাই ফাঁকে কল করলে সে দানাইয়ের নাম্বার ব্লক করে দেয়। এরপর যখন সে সেখান থেকে চলে যাচ্ছিল, টেই তার কাছে আসে, যে 1992-এ পাওয়া রক্তের নমুনা এবং ওয়ারির বর্তমান রক্তের নমুনা এবং মিনের টুথব্রাশের ডিএনএর নমুনার ফলাফল দেখে অবাক হয়েছিল, কারণ তা একই মানুষের নমুনা ছিল। তবে ফা ইতিমধ্যে বুঝতে পেরেছিল যে ওয়ারি এবং মিন আসলে এক, এবং তাই সে একেবারে অবাক হয় না এবং চুপচাপ সেখান থেকে চলে যায়। এখন অতীতে ফিরে গিয়ে আমরা দেখতে পাই যে ফা যখন শেষবার জারুকানন্দ হাউস থেকে পুলিশ স্টেশনে এসেছিল, তখন সে এই কেসের সম্পর্কিত সবকিছু বোর্ডে সঠিকভাবে সাজিয়ে রেখেছিল।
আর এখন শেষবার আমাদের মিনের শৈশব দেখানো হয়, যেখানে 1992 সালে পানিদা নিজে গিয়ে তার বাকি যন্ত্রগুলো ভেঙে দিয়েছিল, যেগুলো বেসমেন্টে ছিল, যাতে আর কেউ তা ব্যবহার করতে না পারে। এছাড়া সে মিনকে ভারির নাম দিয়েছিল, যাতে তার নিজের আসল মেয়ের কথা কখনো তার মনে না আসে। এবং আমরা জানতে পারি যে মিনের স্মৃতিশক্তি হারিয়ে গেছে। সে রাতে ঘটে যাওয়া ঘটনার জন্য মিন অতীতের সব কথা ভুলে গিয়েছিল, যে তার একটি মা ছিল যার নাম ছিল ভারি। এবং যেহেতু পানিদা মিনকে ভারি নাম দিয়েছিল এবং মিনের অতীতের কথা কিছুই মনে নেই, তখন মিনও মনে করে যে পানিদাই তার মা। এখন হয়তো আপনারা বুঝেছেন যে মিন কিভাবে নিজেই ভারী হয়ে গিয়েছিল। এরপর পানিদা মিনকে সাথে নিয়ে ব্যাংকক চলে এসেছিল এবং যেদিন মিন যাচ্ছিল ভারীর আত্মা তাদের দেখতে পাচ্ছিল এবং এই আত্মাই 2024 সালে মিনকে বারবার দেখা দিত। হয়তো সে আত্মা চাইতো না যে মিন সেই ক্লজেটের কাছে যাক, যাতে করে ঘটনাগুলো যেন আবার শুরু না হয়। এখন ব্যাংককে যাকে মিন নাম দেওয়া হয়েছিল সে ধীরে ধীরে বড় হতে থাকে এবং পরবর্তীতে এক জার্নালিস্ট হয়ে ওঠে। কাজের সময় মিন, অর্থাৎ যে এখন ভারী হয়ে গেছে, তার দেখা হয় উতাচায়ের সাথে এবং দুজন পরে বিয়ে করে। তবে বয়স বাড়ার কারণে পানিদার শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং একদিন সে মিনকে, যাকে সে ভারীর নাম দিয়েছিল, তাকে সজাগভাবে দেখতে থাকে এবং 1992 সালের সেই দৃশ্যটির কথা তার মনে পড়ে যায় যখন সে ভারীকে মেরেছিল। এখন সে বুঝতে পারে যে সেই সময় ভারী বলেছিল যে সে তারই মেয়ে, সেটা সত্যি ছিল। এবং এটা চিন্তা করতে গিয়ে পানিদা ভয় পেয়ে ভারীকে অনুরোধ করে যে সে যেন কখনো সেই বাড়িতে না ফেরে, অর্থাৎ don't come home. এখানে মিন কিছুই বুঝতে পারে না, যেহেতু সে পুরোপুরি ভারী হয়ে গেছে। এবং কিছু সময় পর হাসপাতালে পানিদার মৃত্যু হয়। কিছুদিন পর আমরা দেখতে পাই যে ইউতাচাই এবং ভারী যে মিন ছিল তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, তাদের মধ্যে হাতাহাতি হতো। তবে এমন সময় আসে যখন তাদের একটি মেয়ে জন্ম নেয় এবং তারা তাকে মিন নাম দেয়। পরে এমন সময় আসে যখন ভারী ইউতাচাইয়ের সাথে বিরক্ত হয়ে মিনকে নিয়ে জারুকানন্দা হাউসে চলে যায়, অর্থাৎ সে নিজেই সেই বাড়িতে চলে যায়। এভাবে সিরিজের সমাপ্তি হয়। তো বন্ধুরা, এটা ছিল don't come home সিরিজের গল্প। আশা করি এক্সপ্লেনটি আপনাদের পছন্দ হয়েছে। আসলে 1991 সালে পানিদা নামে একটি মহিলা ছিল, যার মেয়ের নাম ছিল ওয়ারি এবং স্বামীর নাম ছিল ওয়াট। এক দুর্ঘটনায় ভারি এবং ওয়াটের মৃত্যু হয়, যার কারণে পানিদা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তবে সে ভুলক্রমে তার কাজের জায়গায় একটি পোর্টাল তৈরি করে, যার মাধ্যমে সে চেয়েছিল অতীতে ফিরে সবকিছু পরিবর্তন করতে। কিন্তু সে বুঝতে পারেনি যে এই পোর্টালগুলি আসলে ভবিষ্যতে চলে যায়, অতীতে নয়। পানিদা তার বাড়ির বেসমেন্টে একটি ল্যাব তৈরি করে, যেখানে সে 2024 সালে দুটি পোর্টাল খোলে। প্রথমে সে মিন নামে একটি ছোট মেয়েকে নিয়ে আসে, যার 5 বছর বয়স ছিল, এবং তাকে তার মেয়ের মতো আগলে রাখে। পরে সেই মেয়েটি বড় হয়ে ভারী হয়ে ওঠে এবং সেই ভারী, যার মেয়ের নাম মিন, 2024 সালে পোর্টালের মাধ্যমে এখানে আসে।
এবং যে মহিলা এখানে মারা গিয়েছিল তিনি অন্য কেউ নয়, ভারী ছিল, অর্থাৎ মিন নিজেই। এই বাড়িতে যে দুটি মহিলা আসে তারা দুজনেই মিন, এবং মিন একটি সময়ের লুপে আটকা পড়ে যায়, যার কারণে বারবার একই ঘটনা ঘটতে থাকে। এবং তাই পানিদা মৃত্যুর আগে ভারিকে বলেছিল don't come home, এবং যা এই সিরিজটির নাম, কারণ এই বাড়িতে প্রবেশ করলে এই ইভেন্টের চেন আবার শুরু হয়ে যায় এবং এই টাইম লুপ কখনো শেষ হবে না। পানিদা এমন একটি কাজ করেছে, এমন একটি পোর্টাল খুলেছে যার ফলে মিনের জীবন সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে গেছে। মিন একটি টাইম লুপে আটকা পড়ে গেছে। এক মিন হলো যে 1992 সালে ফিরে এসে ভারির রূপে মারা যায় এবং এই বাড়ির ভুতুড়ে আত্মা হয়ে ওঠে, যাকে ছোট মিন 2024 সালে বারবার দেখতে পেত। আরেক মিন যেটি 2024 সাল থেকে 1992 সালে অতীতে চলে যায়, তার ফলস্বরূপ পানিদা তাকে নিজের মেয়ে ভাবে এবং ভারী হয়ে বড় হয়ে ওঠে। এরপর আরেক মিন যেটি ভারির মেয়ে, যা ভারি এবং ইউতাচাই একসাথে জন্ম দেয়। গল্পের শেষে আমরা দেখি ভারি যখন মিনকে নিয়ে জারুকানন্দ হাউসে আসছিল, তখন আয়নাতে তার অনেকগুলি রিফ্লেকশন দেখা যাচ্ছিল, যার মানে সে একটি টাইম লুপে ফেসে যেতে চলেছে। এবং গল্পের মাঝে ছোট মিন যখন পানিদার সঙ্গে ছিল, একদিন সে দেখে ঘরে একটি পাখি কোনোভাবে ঢুকে যায়। মিন জানলা খুলে দেয় যাতে পাখিটি বেরিয়ে যেতে পারে, কিন্তু পাখিটি বেরোতে পারে না এবং জানলার কাছে ধাক্কা লেগে পাখিটি মারা যায়। এর মানে হলো যে মিন যে টাইম লুপে ফেসে গিয়েছে সেখান থেকে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। এবং গল্পেও আমরা সেটাই দেখি যে মিন ভারী হয়ে বড় হয়ে ওঠে এবং জারুকানন্দ হাউসে ফিরে আসে এবং তার মা পানিদার সাথে সংঘর্ষে দ্বিতীয় তলা থেকে পড়ে মারা যায়। এখন এই লুপটি ভাঙার কিছু উপায় থাকতে পারে। যদি ভারি, যে আসলে মিন, সে কখনো এখানে না আসলে তবে এটি ভাঙতে পারত, অথবা যদি ইউতাচাই একজন ভালো স্বামী হতো তবে এটি ভাঙতে পারত, অথবা নাটে যদি 1992 সালে ভারির সাহায্য করত, বা নাটে যদি ফাঁকে পুরো সত্যি কথা বলে দিত, অথবা পানিদা যদি ভারিকে সব সত্যি কথা জানাতো, তাহলে হয়তো ভারি অর্থাৎ মিন কখনো এখানে ফিরে আসতো না। কিন্তু দুর্ভাগ্যক্রমে মিন সেখানে আসে, ঘটনাচক্র ঘটতে থাকে এবং পরবর্তীতে পানিদা এবং ওয়ারির মধ্যে সংঘর্ষে ওয়ারির মৃত্যু হয়। 2024 সালে ভারি সিলিংয়ের দিকে দেখে ভাবছিল সম্ভবত সেখানে কোনো ঝাড়বাতি ছিল, আর সেই ঝাড়বাতির কারণে 1992 সালে ভারির অর্থাৎ মিনের মৃত্যু হয়েছিল। গল্পের শেষে পানিদা বুঝতে পেরেছিল যে 1992 সালে যখন ভারি এসে নিজেকে তার মেয়ে বলেছিল, সে আসলে মিন ছিল, যাকে পানিদা 1992 সালে ব্যাংককে আসার পর ভারির নাম দিয়েছিল এবং ছোটবেলায় মিনের মন থেকে সব স্মৃতি মুছে ফেলেছিল। এমনকি এই ভুল ধারণা তৈরি করে যে পানিদাই তার আসল মা। তাই 1992 সালে বড় হয়ে ফিরে আসা ভারি পানিদাকে দেখে অবাক হয়েছিল এবং ওয়ারি শেষ পর্যন্ত বুঝতে পারেনি যে তার মেয়ে আসলে সে নিজেই ছিল, যেটি 2024 সালে পানিদার ভুল পরীক্ষার কারণে 1992 সালে চলে এসেছিল এবং এইভাবে এই লুপটি বারবার চলতে থাকে।
এটি ছিল don't come home সিরিজের গল্প। আশা করি আপনারা এই থিওরি এবং ব্যাখ্যাগুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে যদি এখনও কোনো সন্দেহ থাকে, তবে আপনি কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের উত্তর দিব। ভিডিওটি যদি ভালো লাগে, তবে লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।